আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আসছি বাবার বাড়ি। তো বাবার বাড়ির ছোট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আর ব্লগটা আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখন হচ্ছে দুপুরবেলা। তো দুপুরবেলা হচ্ছে গিয়ে আম্মা আচার বানাবে। তো আম্মাকে হচ্ছে গিয়ে আচার বানাতে আমি একটু হেল্প করছি। তো প্রথমে হচ্ছে গিয়ে চুলায় আগুন ধরিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে গিয়ে পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো সরিষার তেলটা হচ্ছে গিয়ে খুব ভালোভাবে গরম হয়ে আসলে এরপরে হচ্ছে গিয়ে আমি যা যা মশলা দেওয়ার দরকার ওইগুলো দিব আর কি। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। সেই সাথে যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচার বানাতে সরিষার তেল ব্যবহার করতে হয়, এটা সবাই জানেন। তো আমি হচ্ছে গিয়ে সরিষার তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপরে হচ্ছে গিয়ে পরিমাণ মতন দিয়ে দিয়েছি রসুন বাটা আর হচ্ছে গিয়ে সরিষা বাটা। তো এগুলো হচ্ছে গিয়ে এখন আমি তেলের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নেব। এরপরে হচ্ছে গিয়ে আমি দিয়ে দিব ব্লেন্ডার করে নেওয়া শুকনা মরিচ। আর এই শুকনা মরিচটা হচ্ছে গিয়ে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি। আর ভিজিয়ে রাখলে ব্লেন্ডার করতে বা পাটায় বাটতে খুব সহজ হয়। তো এখন হচ্ছে মশলাটাকে আমি নেড়ে ছেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিব প্রথমে। আমার প্রিয় আপুদের উদ্দেশ্যে কিছু কথা বলি। তো আমার প্রিয় আপুরা হচ্ছে গিয়ে আমার ভিডিওতে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে। তো এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য হচ্ছে গিয়ে অসংখ্য ধন্যবাদ। আমরা যারা ছোট ছোট ইউটিউবার আছি, আমরা যদি একে অপরকে সাহায্য না করি, তাহলে আমরা কিভাবে এগিয়ে যাব? আমরা যদি একজনের ভিডিও আরেকজন ফুল ওয়াচ না করে দেখি, তাহলে তো ভিডিওটা ভাইরাল হবে না। ইউটিউবে হচ্ছে কি, আমরা ইউটিউবে ধরেন একজনের ভিডিও যদি ফুল ওয়াচ করে দেখি, তাহলে ওই ভিডিওটা হচ্ছে কি ইউটিউব মানে আরও বেশি বেশি মানুষের কাছে গিয়ে ইউটিউবে ভিডিওগুলো পৌঁছে দেয়। তো আমাদের ভিডিওগুলো যদি আপনারা ফুল ওয়াচ করে দেখেন, তাহলে ইউটিউব আরও বেশি বেশি মানুষের কাছে পৌঁছে দেবে, এমনকি ভিডিওগুলো ভাইরাল হবে। দয়া করে আমরা যারা ছোট ইউটিউবার আছি, সবাই সবার ভিডিওগুলো ফুল ওয়াচ করে দেখব। আচারের মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে এরপরে হচ্ছে গিয়ে আমি আম দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে গিয়ে আমগুলোকে আমি আবারও মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। এরপরে হচ্ছে গিয়ে পরিমাণ মতন চিনি দিয়ে দিব। তো এখন তো প্রচুর পরিমাণ কাঁচা আমের সিজন, তো চাইলে আপনারা হচ্ছে গিয়ে আচার, আমসত্ত্ব, মোরব্বা এগুলো দিয়ে বাসায় রেখে বছর জুড়ে খেতে পারেন। তো কারা কারা হচ্ছে গিয়ে আচার, আম, মোরব্বা এগুলো দিয়েছেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি চিনিটা দিয়ে আবারও খুব ভালোভাবে আচারটা এখন নেড়ে চেড়ে আস্তে আস্তে আচারটা তৈরি করে নিব।
এই গরমে হচ্ছে কি ঘরেই থাকা যায় না, আর গরমের তাপ আর আগুনের তাপ দুইটা মিলে বোঝেন তো কি অবস্থা, মনে হয় যে মাথাটা নষ্ট হয়ে যায়, এমন আর কি অবস্থা। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা হচ্ছে গিয়ে আম্মা রাইস কুকারে গরু মাংস বসিয়েছে, তো আমি হচ্ছে গিয়ে আম্মাকে একটু হেল্প করছি। তো এই তো প্রথমে হচ্ছে গিয়ে গরু মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি রাইস কুকারে। এরপরে হচ্ছে গিয়ে আমি দিয়ে দিব আলু আগে থেকে কেটে নেওয়া। আর গরু মাংসের সাথে হচ্ছে গিয়ে সবাই ভীষণ পছন্দ করে আলু, বিশেষ করে গরু মাংস রান্নার সময় গরু মাংসের সাথে যে আলুটা দেওয়া হয় ওই আলুটা সবাই ভীষণ পছন্দ করে। তো এই তো আলুটা দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে এরপর হচ্ছে গিয়ে পরিমাণ মতন ঝোলের পানি দিয়ে মাংসটা রান্না করে নিব। এটা ছিল পরের দিন বিকালের ভিডিও। তো বিকালবেলা হাঁটতে হাঁটতে একটু পুকুর পাড়ে আসলাম, তো দৃশ্যটা সুন্দর দেখে হচ্ছে গিয়ে একটু ভিডিও করে নিলাম। তো ধান কাটা তো শেষ হয়ে গেল, এরপরে চলে আসবে এখন বর্ষার সিজন। তো বর্ষার সিজনে হচ্ছে গিয়ে আমাদের এদিকে ভরপুর পানি থাকে আর দেখতে তো অনেক সুন্দর লাগে। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ।